এই ব্যানার বা এই যে ফেস্টন এই যে পতাকা বা এই যে আপনারা লিখিত লিয়ে বেরিয়েছেন এর যদি সম্মান যত যত করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরবীর পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না কিছু মাথায় ঢুকলাম আর কথা অতএব আমরা কোনো ধর্ম ব্যানারের ধর্ম আমাদের নয় ফটো ধর্ম আমাদের নয় মূর্তি ধর্ম আমাদের নয় ভাষ্যকারে ধর্ম আমাদের নয় তাই একটা ভাই লিখেছে আইলা মোহাম্মদ রসুরুল্লাহ এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয় এটা তার প্রেমের ব্যাপার অতএব তাকে রুকেছে আমার ধর্মের ওপরে আঘাত নয় এটা আমার একজন ভাইয়ের প্রেমের ওপরে আঘাত আমাদের এটা ইগোতে হাট করেছে এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে আমরা কোনো ব্যানারে ধর্মের লোক নয় আমরা কোনো ফটো ধর্মের লোক নয় তাই ব্যানার না নিয়ে ফটো না দিয়ে এই যে ব্যানারগুলো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন কাগজে মারছেন এ কোন ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে আমরা যখন রাস্তায় প্রয়োজনে এস্তিনজা বা প্রয়োজনের কাজে বসি অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে ছাড়লেই নেকার মুখে যাবে বুঝছেন না বুঝেন না তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান জোরে বলুন কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকার এই তো রয়েছে একটা ব্যানার দরকার বা কোন জায়গায় র্যালি হচ্ছে একটা ব্যানারের দরকার সেই ব্যানারটা সামনে থাকবে যদি কেউ মনে করেন আমার জানের থেকে প্রিয় এই নামটা আমি তৈরি করছি নিজের দায়িত্বের হেফাজত করব তাহলে তার জন্য ব্যানার করতে পারেন কোনো আপত্তি নাই কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন ওই ব্যানার নিয়ে হই হই করলেন তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন তাতে আমার নবীর নাম লিখা আছে সোন যুবকেরা আমার রসুল এত বড় ব্যাপার আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বলল আমার দেশের কোন মাতাল কি বলল আমার দেশের কোন মানবরূপী পশু কি বলল এতে কোনো যায় আসে না আমার নবী এত বড় ব্যাপার যেমন যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোন যায় আসে না চাঁদও হলো মোহাম্মদ রসুরুল্লাহর গোলাম তাই তো হাবিবি আমানকে যখন রসুরুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দু করে দিচ্ছি আমার নবী উংলি ইশারা করতে দেরি এক টুকরো আবু কুবাই পাহাড়ের এই দিকে আর এক টুকরো আবু কুবাই পাহাড়ের দিকে এই দৃশ্যটা ভারতবর্ষের কেরলের রাজা চিরামান দেখেছিল সে পরবর্তীতে যখন জানলো এই চাঁদটা টুকরো করেছিল মোহাম্মদ রসুলের উংলির ইশারাতে ভারতবর্ষের রাজা চিলামান মক্কা জমিনে গিয়ে ইমানের কলেমা পরে মোহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল আমার নবী এত বড় ব্যাপার এই বলে যায় মিম অক্ষরটা মোহাম্মদ রসুল মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয় আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়েনাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয় মোহাম্মদ রসুলের মিমটা আদব সম্মান ভালোবাসা প্রেম সব দিক দিয়ে ভারী হবে জোরে বলুন সুভান আল্লাহ তিনি হলেন মোহাম্মদ রসুল তাই আপনারা আমাকে ভুল বুঝছেন না তো ব্যানার তৈরি করেছেন দেখুন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি আমার ওই ভাইটার হাতে ব্যানার উঠে দাঁড়াও আমি কোথায় তোমার ব্যানার কোথায় বলো আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি আহলে সুন্নতাল জামাতে রাখি দেয় এটা বিয়াদুবি হাজরতের শেখ সাদির রহমাতুল্লাহে বলছে সত্তর বার যদি কেউ করে যেই ধোয় তারপরে যদি আমার রসুরুল্লাহর কেউ নাম লেয় ওটাও বিয়াদবি আমার নবীকে চিনতে পারছো যুবক বলো না চিনতে পারছ তোমাদের কাছে অঙ্গীকার নিতে হবে না যে নবীর জন্য জান দিতে হবে কিনা আমি এতটুকু জানি আল্লাহ যাকে চাইবে জান্নাত দেব তাকে নবীর জন্য জান আল্লাহ দিয়ে নেবে কিন্তু আমাদের এই চেষ্টা থাকা দরকার আছে না নাই আজকে বাদুরিয়া আহলে সন্নতল জামাতের শাখা কমিটির ভবি আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে দ্বিতীয় আর একটা কথা এই যে হঠাৎ করে বলল ব্যানারে লিখা যাবে না এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর আবু জেহেল বলেছিলে আরে বোকা মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী বলুন আল্লাহ তাহলে মানছো না কেন বলছে মানলে আমার অন্যায়ের জুলুমের অত্যাচারের রাজত্ব চলে যাবে আমি যে চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সে যে বসে আছি মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাস দাসী হবে না মানুষ একমাত্র দাস দাসদাসী হবে এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে আপনাদের কি হান্ড্রেড পার্সেন্ট জানে আমাদের থেকে অনেক ভালো জানে আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে আরো ভালো জানে তাহলে এই আঘাত দিবার কারণ কি আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে সমাজে শিক্ষা নাই সমাজে কারবার নাই সমাজে এডুকেশন নাই কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো এত বছর ক্ষমতায় বসে আছে চাকরি তো নয় কেউ বলেছিল সমাজের উন্নতি করবো উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে উত্তর উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে আদিবাসীরা মার খাচ্ছে এসটিরা মার খাচ্ছে এসসিরা মার খাচ্ছে উত্তর প্রদেশের হালত বড় খারাপ উত্তর প্রদেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে উত্তর প্রদেশের জঙ্গল রাজ চলছে উত্তর গুন্ডা রাজ চলছে এই জঙ্গল রাজ গুন্ডা রাজকে চেপে দিবার জন্য এমন একটা তৈরি করো যে দিয়ে রাস্তায় নেবে নর তকবির আল্লাহ আকবর দেবে আর এই সুযোগে রাতের অন্ধকারে আমি অমুসলিমদের পাড়ায় গিয়ে বলবো দেখেছিস মুল্লারা পাকিস্তান বানাচ্ছে আমাকে রাখ পলডুজার বাবা ওদেরকে সাইজ কর এটা মনে হয় তার নাকামিকে ঢাকার জন্য মোহাম্মদ রসুল লিকার জন্য আঘাত করেছে না এটা যদি নতুন হয় এই ভারতবর্ষে একমুখ হুনমনটা ছবি ওটাও নতুন এই ভারতবর্ষে লাভ জিহাদের নামে পিটা ওটাও নতুন এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা ওটাও নতুন এই ভারতবর্ষে জয় সিয়ারামের নামে মারা এটাও নতুন তাহলে এইগুলোকে রুখা হচ্ছে না আইলা মোহাম্মদ রসুল লিকার জন্য রুখবে কেন মূলত এদের উদ্দেশ্য ইরায়েদের ناکামীকে ইরায়েদের कमजोरीকে ইরাজে নাকাম হয়েছে এটাকে ঢাকার জন্য আমাদেরকে এই রকম একটা ইস্যু তৈরি করে ইরায়েদের অন্যায় জুলুম অত্যাচার চুরি ডাকাতি খুন ইরাজে বেকার এটাকে চাপার একটা পরিকল্পনা করছে হতে পারে না পারে না তাহলে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে না আন্দোলন বন্ধ হলে ইমান থাকবে না ইমাম মালে খুজুর বলেছে যে আমার রসুর উল্লাহ ব্যাপারে কেউ যদি আঘাত দিবার চেষ্টা করে তুমি যদি তার বিরুদ্ধে সংগ্রাম না করো তোমার মধ্যে ইমান থাকতে পারে না এটা অন্য বিষয় নয় নামাজের বিষয়ে আঘাত রোজার বিষয়ে আঘাত হজের বিষয়ে আঘাত অন্য বিষয়ে আঘাত এটা আলাদা বিষয় মোহাম্মদ রসুলের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয় আমার রসুলের ওপরে আঘাত দিবার কেউ চেষ্টা করলে আঘাত তো দিতে পারবে না আমরাও জানি কেউ চেষ্টা করলে ওই জালিম আবু জেহেলের বিরুদ্ধে আজকের আবু জেহেলদের বিরুদ্ধে আমরা বেলালের মতো আমরা সাহুদুদের মতো তাদের উত্তরসূরি হয়ে এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে না চলবে না হাত তুলে সাকিদান চলবে না চলবে না হাত তুলে সাকিদান লড়াই হবে না হবে না এই লড়াইয়ে যদি রাজি থাকেন তাহলে যারা বসে আছেন উঠে দাঁড়ান আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন আমরা লড়াই করব আমরা লড়াই করব আমরা জীবন দেব আমরা লড়াই করব আজ আমি আবু বকর সিদ্দিকীর উৎসুরী হিসাবে আপনাদেরকে একটা জানিয়ে দিই আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবার পর এমন করে দেখা যায় হুজুর যখন চলে গেলেন সিদ্দিকে আকবর ভাই অসুবিধা হচ্ছে হাত না একটা ওকেয়া বলবো কি গো অসুবিধা হচ্ছে কি বলো কেন আল্লাহ যখন একটু ছাড় দিয়েছে আমরা একটু বলে নিই না আমি তো ভাবছিলাম না হবে হয়তো আল্লাহ যখন এখনো ধরে রেখেছে যে হোস না বাদুর আমার হাবিবের পক্ষে আলোচনা হচ্ছে হোস না তাহলে একটু বলি আর আমাদের তো জানা নাই যে এখনো ধরে রাখবেন খোদা তাহলে উলামা ভাই গুণ একটু বেশি করে দেওয়া যেত আর উলামা ভাইরাও তো জানে না যে আল্লাহ ধরে রাখবে কতক্ষণ কি আমাদের কারো জানা আছে আল্লাহ ও রসুল ভালো জানে বলুন আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও কিছু মলি সাহেব পেরিয়েছে শুধু বলছে আল্লাহ জানে আল্লাহ জানে আল্লাহ জানে নবী জানে না খুব সাবধানে আখিদা ভুল আর এই জন্যই তাজ আমাদের শেষ হচ্ছে আল্লাহ জানে আল্লাহকে কেউ জানাইনি রসুল জানে রসুলকে আল্লাহ জানিয়েছে যাই আমি অন্যদিকে জেলে যাচ্ছি আবু আবুবাক সিদ্দিক যখন খলিফা হলেন সুলতান হলেন শাহ হলেন আর্ধেক পৃথিবীর ক্ষমতায় বসলেন তখন হযরত আবুবা সিদ্দিক রদিয়াল্লাহ তালা আনের সময়ে এক ব্যক্তি নাম তার মোসাইলা মাদুল কাস্জাব সে খতমে নবুয়াতের উপরে আঘাত দিবার চেষ্টা করলো আমি আবার বলছি আমার নবীর উপরে আঘাত দিচ্ছে এ কথা ডাইরেক্ট আমার মনে হয় একটু ভাবা দরকার বলা যাবে কি যাবে না আমার নবীর উপরে আঘাত দিবার চেষ্টা করলো কথা বুঝছেন না বোঝেন না যেমন আমার দেশ চেষ্টা করেছিল সূর্যে যাব গেছে নাকি চেষ্টা অনেকে অনেক কিছু করতে পারে এরকম চেষ্টা করেছিল মোসাইলামাতুল কাশজাব আমার নবীর ওপরে আঘাত দিবার কি খাতমে নব্বুয়াতের ওপর আঘাত দিয়ে নিজেকে নবী দাবি করল ওই সময়ে দেখা যায় হাজরাতে আবু বাকাশ সিদ্দিক দশ হাজার সাহাবাদের নিয়ে মোসাইলামাতুল কাশজাবের বাড়ি গেলেন আর মোসাইলা আমাতুল কাশ্জাফ নব্বই হাজার সৈন্য দিয়ে নিজেকে ঘিরে রেখেছে হাজরাতে এ মন্দে শুনবেন হাজরা আবুবাকার গিয়ে মুসাইলাম কাস্ফকে বুঝাচ্ছে বলে দেখছে সিদ্দিকে আকবরের সঙ্গে মাত্র দশ হাজার আমার দিকে নব্বই হাজার আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই মুসলমানদের এমএলএ নেই মুসলমানদের এমপি নেই মুসলমানদের পিএম নেই মুসলমানদের সি ডিএম মুসলমানদের ডিএম নেই মুসলমানদের কিছু নেই অতএব এই সুযোগে শেষ করো এটা হলো মুসাইলামাতুল কাজাবের প্লান মুসাইলামাতুল কাজাব দেখছে আবু বাকার একা তার হাতে মাত্র দশ হাজার সাহাবা আর আমার দিকে নব্বই হাজার এই সুযোগ কাজে লাগাতে হবে তাই নব্বই হাজারকে ইশারা করলো সিদ্দিক আকবরের দশ হাজার সাথী ভাইদের ওপরে হামলা চালিয়ে দিল যখনই হামলা চালিয়ে দিল হাজরত আবু বাকার সিদ্দিক বললেন ডিফেন্স করা হলো ফরজ ডিফেন্স করো ডিফেন্স করতে শুরু হলো শুনে রেখে দাও নব্বই হাজার মুসাইলামাতুল কাজাব এবং তার বাহিনীকে দশ হাজার সাহাবারা ডিফেন্স করতে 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 জাহান নামের কুকুর দেহারে জাহান নামে পৌঁছে দিয়েছে আজকে যদি কেউ মনে করে ক্ষমতা আমার হাতে রাজ আমার হাতে মিলিটারি আমার হাতে পুলিশ আমাদের হাতে সব আমার হাতে মনে রেখে দিও আমরা সিদ্দিক আকবরের উত্তর আমাদের হাতে অস্ত্র নেই আমাদের হাতে বোম নেই আমাদের বন্ধু নেই আমাদের সিএম নেই আমাদের পিএম নেই আমাদের এমএলএ মন্ত্রী নেই কিন্তু মনে রাখবে আমাদের দিলে মোহাম্মদ রসুলের ভালোবাসা যেটা কি ইমান বলা হয় এই ইমানের পাওয়ারে সেদিন আবু বাক্কা সিদ্দিক বিজয় করেছে ইনশাল্লাহ এই ইমানের পাওয়ারে মহিনুদ্দিন আজমিরি বিজয় করেছে এই ইমানের পাওয়ারে আগামী দিন আমরাও এই তালিমদের বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ ইনশাল্লাহ করবো নারাই তো গবে নারাই না এইtoken পীর جناب আমার আমি কয়েকটা কথা জিজ্ঞেস করব উত্তর দেবেন ওয়াকফ কে ভুলে গেছেন আমার তো মনে হয় চাইলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার কে রিকার পিছনে ওয়াকফ কেও ভোলাবার পরিকল্পনা আছে দেখুন ওয়াকফ আলোচনা হচ্ছে সব জায়গায় এইটাই লাইফ রেসা যেমন তিলক তোমা বোন চলে গেল তিলক তোমা তিলক তোমা তারপরে চলে এলো তামান তারপরে চলে এলো একটা আদিবাসী বোন আদিবাসী বোন আদিবাসী বোন এই একটার পর একটা একটার পর একটা দিচ্ছে একটা ভুলে যাচ্ছি তা আগামী দিন এই ওয়াকাফকে নিয়ে সমাজ বিরোধী ইসলাম বিরোধী সংবিধান বিরোধী মানুষের অধিকারের জন্য যদি আমি আব্বাস সিদ্দিকী ব্রিকেটে ডাকি ঘরের কাছে ডেকেছি চি এসেছেন ব্রিকেটে যদি ডাকি গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সারা দিয়ে যেতে রাজি আছেন হাত তুলুন নারাই চলবেন নারাই ঠাকুর বীর এ হাত সত্য তো এই দু যাবেনি সত্য তো জোরে বলেন হাস সত্য তো গাছে তুলে মই কাটছেন না তো শুনে রাখেন নিজের জন্য লড়াই করিনি যদি নিজের জন্য লড়াই করতাম যেদিন বাপ মাকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নাপতাম। নিজের জন্য লড়াই করতাম যেদিন দাদুকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নাপতাম না মিশন একটাই আমার রসুলের দিন আমার রসুল আমার কোরআন এটাই হলো আমাদের মিশন তাই আগামী দিন বক্তব্য তো অনেক হবে আলোচনা সেই জায়গাটা মেন জায়গাটা হলো ব্যারিকেড ময়দান এবারে আমরা খুব শিগগিরই কাগজ জমা দেবো সেই জায়গায় আমরা পারমিশনের জন্য ফেলবো আমরা ব্রিকেট করব সেখানে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাব কেন পাওয়ার দেখানোরও মাঝে মাঝে প্রয়োজন আছে আছে না নাই অনেকে মনে করে ছোট ছোট জঙ্গলে নাকি বাঘ থাকে না আমরা ছোট ছোট গোলা আমরাও যে কীরকম আছি এটাও আমাদেরকে দেখাবার দরকার আছে না নাই আমার দেশে প্রতি বছরের ছাব্বিশে জানুয়ারি কলিকাত মাটির তলা থেকে আমার দেশের মহানায়ক যারা সেনারা বাহির হয় জানেন তো নাকি কেন এটা আমরা মাঝে মাঝে দেখায় পাকিস্তান মুখ সেমলে কথা বল আম কিসিসে কম নেই এটা দেখানো দরকার আছে না নাই তাহলে দেশের মধ্যে যারা আবার বিভাজন করছে গাদ্দার আছে তাদেরকেও দেখাবার জন্য বিরিকেডে যাওয়া দরকার আছে না নাই এই বিরিকেড ডাকলে দুটো লাভ হবে একটা হলো পাড়ার বেশি মুসলিম সুরাতে মুনাফেকগুণকে চেনা যাবে কে রোকে দেখা দরকার আছে দ্বিতীয় নম্বর কি লাভ হবে আমাদের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে আছে মানুষ তার নিজের ধর্ম করবে নিজে ধর্মের প্রচার করবে নিজের ধর্মকে পিয়ার করবে কারো বাধা দিবার অধিকার নেই তাই ভারতবর্ষে কেউ যদি বলে আমি ন্যাংটো ঠেকাটাই আমার ধর্ম ওটাকেও বাধা দিবার অধিকার নেই কেউ যদি বলে আমার অমুক জায়গায় ঘন্টা ঝুলিয়ে দেওয়াটাও ধর্ম তো বাধা দিবার আমাদের অধিকার কেউ যদি বলে বাঁশটাই আমার খোদা ওকেও বাধা দিবার অধিকার কেউ যদি বলে সূর্য আমার প্রভু ওকে বাধা দিবার অধিকার কেন সবাই নিজ নিজ পছন্দ ঠিকই না গো কেউ যদি সই এক খোদা দিয়ে ঘুম থেকে উঠে আর এক খোদা ধরে এ বাধা দিবার অধিকার কিন্তু আমরা দেখছি হিন্দু ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই দলিত ভাই মতুয়া ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই সব ভাইয়েরা তারা তাদের ধর্ম স্বাধীন ভাবেই করছে কোনো জায়গায় হস্তক্ষেপ নেই হস্তক্ষেপ আমার ইসলামের ওপরে হচ্ছে এর এর কারণটা কি আপনারা একটু বিবেচনা করবেন তবে আমি মনে করি কারণ একটাই আমাদের হাতে লাঠি নেই পাগলা কুকুর ডাকলে পিটাবার জন্য আমরা তৈরি নেই আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুঝার বুঝতে পেরেছেন তো নাকি হ্যাঁ ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের বুঝতে পেরেছেন তো নাকি লাঠি দরকার তাহলে কি হবে ঠিক জায়গায় যে ঠুকে দেবে ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে আপনি খেয়াল করে দেখুন না আমার কথা ভুল না তো আপনারা আপনি খেয়াল করে দেখুন এই পাশে বিহারে কিছুদিন পরে ভোট হবে এটা একটা কথা বলছি অসুবিধা আছে নাকি এখন আমাদের মধ্যে ধারণা রাজনীতির কথা হুজুররা বলবে কেন হুজুররা শুধু পানিতে ফুঁ দেবে হুজুরদের মলি সাহেবদের ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয় আরে উমর ফারুক হুজুর আদ্যক পৃথিবী চালিয়েছে আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে তাহলে আজ আমাদের উলামা গুলো কেন এরা নেতা লিডার হতে পারবে না কেন ইরা ইমাম করবে না আমার এলাকার নেতৃত্ব দেবে না যেখানে শরীয়তে ছাড় আছে তোমার দিবার অধিকার কে দিয়েছে এটা ভাবতে হবে আমাদের তো ক্ষতি সব থেকে বেশি তারাই করলো যারা বললো জাকাতার মাদ্রাসা আমাদের বাকি তোদের তারাই তো শেষ করেছে আমাদের ঘরে আজকে আমার ছেলে যদি নাইনটি পার্সেন্ট নাম্বার পায় তাকে একটি স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমিট সুপারিশ ছাড়া হবে না সুপারিশ লিতে যার কাছে যাবেন সে সকালে একবার আয় বিকালে একবার আয় দুপুরে একবার আয় রাত্রিরে একবার আয় এই করে করে হ্যারিজমেন্ট করছে আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে সই লাগে এখানে যা ওখানে যা এখানে আয় ওখানে আয় এই করে করে আমাদেরকে হ্যারেসমেন্ট করতে হচ্ছে আজকে ওলা আমারা নিচয় বসে আর দুনিয়াদার চোর নেতাগুলো তারা গদিতে বসে আমরা আর কত নিচু হব আর কত নিচু হব যখন আমার ইসলামের উপর আঘাত হয় সব রাস্তায় নেবে পড়ো আন্দোলন করতে শুরু করো ঠিক এইভাবে কেন রাস্তায় নেবে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে আমরা ঘরে কাজ করব এটা ভাবলে না কেন আজকে বলো এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ কই তারা কেউ প্রতিবাদ করছে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো এমন ভাবো আমার কম একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম বিহারে ভোট হচ্ছে জানেন তো নাকি কদিন পরে তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব নাকি বলে তার ছেলেকে জিজ্ঞেস করছে যাইলাম মোহাম্মদ পুরো দেশে একটা আলোচনা চলছে এলি আপনার রায় কি তখন সে উত্তর দিচ্ছে আমি আছি ভাবো ভাবো আর ওই লোককে বিহারের মুসলমান প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে যার তোমার নেতার বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই কথা বলার একটা শব্দও নেই যে না এটা যোগী প্রশাসন অন্যায় করছে এতটুকু তো বলতে পারতো না তুমি ভাবো আমার কম যেমন আমার রাজ্যে কেউ বললো কি

একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একবারও আমরা ভাবলাম না আমরা কবে উঠব আমরা কবে দাঁড়াবো আমার কম কবে ধরাবে নিজেদের কখন পাওয়ার আসবে একবারও আমরা ভাবিনি এই জন্য তো আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে মনে রাখবেন মুফতি যদি ফতোয়া দেয় মুফতি কাটলে মানাই এখন এখান থেকে উলামারা যদি একটা ফতোয়া দেয় আপনারা যদি সাধারণ ছেলে ওই স্কুলও হয়তো যাইনি আপনি বলেন ফতুয়াটা ভুল হয়েছে এটা কি হাস্যকর নয় একটু সারা দেন না আমার এই কথাই কি রেগে গেলেন নাকি মনে কষ্ট হলো তার কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখার একমত তো নাকি ভয় খাচ্ছেন আর কত ভয়কে থাকবেন সব আঘাত দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লিখাতে এখন অ্যালার্জি হচ্ছে এখনো বুঝতে আমাদের বাকি ওই উত্তর প্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে সেই সেকুলার সরকারের প্রধান গুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে আজকে আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি কাল একটা দিন আসবে এরাও সব শীতের ঘুম ঘুমাবে আমরা একা ফেসে যাব অথের সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো পূজার হয় বোঝো আর যদি খারাপ লাগে তাহলে আমার কিছু বলার নেই আমার থেকে দূরে থাকো আসলে হক কথা বলবো কি ভাইয়ের আগুলামা ভাই অসুবিধা হচ্ছে নাকি এখন ওলামারা বলতো তো ভয় খাবে কেন সামনে ক্যামেরা সামনে ক্যামেরা তাহলে বলেন আজকে উলামাদের স্বাধীনতা কোথায় এ মুসলিম যুবক বলো তোমাদেরকে যারা নামাজ শিখাই রোজা শিখাই আল্লাহ চিনাই নবী চিনাই দরুদ পড়াই তোমাদের জন্য হাত তুলে তুলে দোয়া চাই সেই উলামাদের নিরাপত্তা কোথায় রাত্রিরে জলসা করে আসবে ঘরে ফিরবে কোনো নিরাপত্তা নাই কেন একদল বাঁদর ইদাল উদাল লাপালাপি করছে কখন যে কাকে ধরে আটকে দিয়ে বিভিন্ন স্লোগানে মেরে ফেলবে কোনো গ্যারান্টি নাই আর যখনই মেরে ফেলবে তোমরা রাস্তায় নামবে তাদেরই পুলিশ আসবে এসে তোমাদেরকে বলবে সব থেকে দিচ্ছি সব থেকে দিচ্ছি দু পাঁচজনকে সামনে দরতে ঢুকবে হালকা ধারা দেবে পরের দিন জামিন হয়ে যাবে তোমরাও ঠান্ডায় ঘরে চলে গেলে তাহলে যারা তোমার দিনের প্রচার করছে তাদের জন্য তোমরা কি করেছো বলো ভাবো যুবক ভাবো যে জাত তাদের উলামাকে সম্মান করে যে জাত তার ধর্ম নেতাকে ভালোবাসে না সে জাতের উপর আল্লাহ লালো হবে না তো কি হবে ভাবো ভাইয়ের আমার ইমাম নদী নাও দাঁড়ায় ইমাম শিক্ষা দিতে পারে আলেম যদি নিজে ডাইরেক্ট নাও আসে আলেম তো তার অনুসারীদের ঘরে শিক্ষা তো দিতে পারে যে বাবারা খবরদার সুদের সাথে জুলুমের সাথে ঘুষের সাথে মিথ্যার সাথে থাকিস না এটা বলা দরকার আছে না নাই কিন্তু সেই বলার অধিকার ওলামাদের আছে আজকাল তো আমার একদম শেষ কথা বলছি তাহলে মুক্তি যদি ফতুয়া দেয় মুক্তি যদি ফতুয়া কাটে যে ভুল হয়েছে মানাবে একটা ডাক্তার যদি প্রেসিপন করে ওই প্রেসিষনের যদি আর একটা ডাক্তার বলে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে তাহলে মানাবে কিন্তু একটা আম লোক যদি বলে এটা কখনো মানাবে তাহলে একটা রাজনীতির নেতা যখন তোমার ওপরে বা ইসলামের ওপরে আঘাত দিল তার প্রতিরোধ তোমার আমার মতো কোটি কোটি লোক করে কিচ্ছু লাভ নাই সেই রকম যখন নেতা পাঠিয়ে দিয়ে তারা ভেতরে ঠান্ডা ঘরের মধ্যে যখন মারপিট করবে ওই লড়াইটাই কিন্তু সাকসেসফুল হবে তাহলে বলো আগামী দিন নিজেদের কথা নিজেদেরকে ভাবা দরকার আছে না নাই তো যাক আমি অনেক সময় আপনাদেরকে নিয়ে ফেললাম এর জন্য আপনারা কষ্ট পেলেন এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপুরের সঙ্গে কাচবেন এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন তা প্রতিবাদ আগামী দিন হবে না হবে না শুধু আইলাম মোহাম্মদ সাল্লাম লিয়ে নয় পাশাপাশি অকাবলেও প্রতিবাদ হবে যাবার সাথে সাথে একটা স্লোগান দিয়ে যাবেন অসুবিধা হচ্ছে না দশ মিনিট বলবো কারা বলতে বলছেন হাত তুলে দেখার আর দশ মিনিট বলবো বলবো তাহলে আসুন আমার সাথে একটু সোলো গান দেন আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া রসুল আল্লাহ আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া কেন মোহাম্মদ শুধু নামটা লিয়াটাও বিয়াদবি সাল্লাম বলতে হয় যেটা আমাদের সাধারণ ছেলে বোঝে না তাই ইয়া রসুল্লাহ বলুন আই লাভ

আপনারও এতক্ষণ সময় দিয়েছেন এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া কেন আপনাদেরকে আমি রাখিনি আল্লাহ রেখেছে দ্বিতীয় আল্লাহ যে এই ধরনটা রেখেছে এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ এখন যিনি সঞ্চালক তেনাকে দেয়া হচ্ছে হুঁশ হারিয়ে প্রতিবাদ করবেন না আপনারা যদি এই প্রতিবাদের নামে ও অমুস আচ্ছা ভাই একটা কথা আমাদের লড়াই কি কোনো হিন্দুদের বিরুদ্ধে একটু আওয়াজ দেওয়াজ দেওয়াজ দে আদিবাসী দলিত সাঁওতাল মথুয়া দেশের বিরুদ্ধে সংবিধান বিরুদ্ধে না আমাদের লড়াই সংবিধানের পঁচিশ নম্বর ধারা ধর্মীয় স্বাধীনতা দিয়েছে ওই সংবিধানের বিরোধী উত্তর প্রদেশ এবং কেন্দ্র সরকার সহ যারা সংবিধানের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই ঠিক না বেঠিক পাশাপাশি আমার ধর্মের ওপরে যারা হস্তক্ষেপ করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হিন্দুরা আমাদের ভাই বোন আদিবাসীরা আমাদের ভাই বোন মথুর আমাদের ভাই বোন সবাই বাপ আদম্মা হওয়ার সন্তান মিলেমিশে ছিলাম মিলেমিশে আছি মিলেমিশে থাকব এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি যা কিছু বলেছি আমার দায়িত্বে আমি বলেছি যদি আমার বলাতে কারো ক্রোধ হয় ক্রোশ হয় রাগ হয় কিছু হয় আমার সঙ্গে মোকাবেলায় আসবেন এই সাধারণ উল আমাদের সঙ্গে মোকাবেলায় যাবেন না নরমকে টিপতে সবার ভালো লাগে আসো আমার মোকাবেলায় আসো আমি প্রস্তুত আছি আর আমার সাথে আপনারা আছেন তো নাকি হবে তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে না খাবার বেড়ে গাড়ি ভাড়া করে যারা যেতে রাজি আছেন যেতে যেত হাত তুলে দেখান যেতে যারা যাচ্ছেন দেখছি হাত তুলে দেখান আসসালাম আলাইকুম আল্লাহ